নমস্কার, আমি সায়নী, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। সারাদিনের ফুটবলের সমস্ত আপডেট নিয়ে শুরু করছি আজকের পর্ব। তবে শুরুতেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
লিগের প্রস্তুতিতে ব্যস্ত এরিয়ান ক্লাব। প্রিমিয়ারের লড়াইয়ের লক্ষ্যে ক্যালকাটা পুলিশ ক্লাব। ঘর গোছাচ্ছে মোহনবাগান। দল গঠনে স্থানীয় প্রতিভাদের গুরুত্ব দিচ্ছে Mohammedan. চলে আসি এবার বিস্তারিত খবরে। কলকাতা ফুটবলে একটি ঐতিহ্যের নাম এরিয়ান ক্লাব। বড় দলগুলিকে যে সমস্ত ক্লাব চ্যালেঞ্জের মুখে ফেলে তাদের মধ্যে এরিয়ান অন্যতম। ইস্ট বেঙ্গলের পড়শি এই ক্লাব প্রিমিয়ার লিগের প্রস্তুতি শুরু করেছে। কলকাতা ময়দান থেকে দূরে মধ্যমগ্রাম বসুনগরে চলছে তাদের অনুশীলন। কেমন চলছে তাদের অনুশীলন, কি বলছেন কোচ ফুটবলাররা, চলুন দেখে নিই।
আর কদিন পরেই ক্যালকাটা ফুটবল লিগ শুরু হচ্ছে, তো তোমাদের টিমের প্রস্তুতি কিরকম চলছে?
খুবই ভালো প্রস্তুতি চলছে। এবং এখন তোমার একটা কথা হচ্ছে, আমাদের দেখলে সবই জুনিয়র ছেলে ম্যাক্সিমাম। আগের বছর যে ম্যাক্সিমাম প্লেয়ারই বেরিয়ে গেছে, প্রায় আমাদের প্রায় 25-30টা প্লেয়ার মতো বেরিয়ে গেছে। কেন কি আমাদের অনেকগুলো টিমে অনেকগুলো ভালো ভালো ছেলে গেছে। প্লাস আমাদের একটা বেনিফিট যেটা আমরা আগের বছর কলকাতা লিগ থেকে পেয়েছি, আমাদের 6খানা ছেলে চাকরি পেয়েছে পুলিশে, পুলিশ এসিতে। সেখানে 6খানা, একটা এখন সত্যি সত্যি চাকরির বাজার যেখানে, সেখানে 6খানা ছেলে চাকরি পাওয়া মানে সেটা একটা কোচ হিসেবে একটা গর্বের ব্যাপার লাগে। এবং এটা টিমটা সত্যি সত্যি এই টিমটা করে পুরো বাবা আছে, এবং আমাদের গোলকিপার কোচ বিশু কাকু আছে, আমাদের ঝন্টুদা আছে, এবং টিডি হিসেবে প্রশান্তদা এবছর এসছে। এবং আমাদের ক্লাবের সব থেকে মাথা হচ্ছে সমরপাল। তো উনি এইরকমভাবে ক্লাবটা দীর্ঘদিন চলছে।
আচ্ছা, দল কেমন করে গঠনটা হলো?
দেখো, দল আমরা কিছু খেলা দেখেছে, বাবা দেখেছে, আমি দেখেছি, এবং সবাই মিলে কালেকশন করে এখান থেকে আমরা ছেলেরা নিয়ে এসেছি। প্রত্যেক বছর এরকম বিগত অনেক বছর ধরে তো আমি যুক্ত আছি এই ক্লাবটার সাথে। তো বাবার মাধ্যম দিয়ে এখানে সব কিছু হয়। যেহেতু বাবা এখনও মাঠে আসে, তোমরা দেখেছো। তো বাবার এখানে পুরো প্ল্যানিংটাই বাবার থাকে। এখন এবছর যেহেতু টিডিএস এর প্রশান্তদা জয়েন করেছে, এবার প্রশান্তদার এখানে রোল থাকবে অবশ্যই।
তো তোমাদের টিমের সাথে মানে যে গ্রুপটা পড়েছে মোটামুটি ভালো সব টিমের সাথেই পড়েছে, তো কতটা আশাবাদী আমরা তোমাদের ম্যাচটা দেখার জন্য টিমের?
না, এবছর কলকাতা লিগ সত্যি সত্যি একটা কথা বলছি, এবছর কলকাতা লিগ সত্যি সত্যি টাফ। আর সত্যি সত্যি যে মানে এত ভালো আমাদের মানে কি বলবো টাফেস্টতম গ্রুপে আমরা পড়েছি। প্রত্যেকটা ভালো ভালো টিমই দেখেছো আমাদের গ্রুপেই আছে।
হুম।
তো আমার মনে হয় যে আর এবছর কলকাতা লিগ অনেক টাফ হতে চলেছে, কেন কলকাতা লিগ সবার থেকে যে কোনো লিগ হয় তার থেকে টাফ।
সামনে CFL, তোমাদের প্রস্তুতি কীরকম চলছে?
ভালো চলছে, রেগুলার প্র্যাকটিস চলছে। আগে কলকাতা ময়দানে প্র্যাকটিস হতো, এখন এইখানে গ্রাউন্ড ভালো, সুন্দর গ্রাউন্ড আছে, ঠিক আছে। এখানে প্র্যাকটিস হচ্ছে, সবাই মিলে আসছি, সবাই একসাথে প্র্যাকটিস করছি, ভালো হচ্ছে।
টিম বন্ডিংটা কীরকম হয়েছে তোমাদের?
টিম বন্ডিংটা ভালো, খুবই ভালো। সবাই জুনিয়র সিনিয়র মিলিয়ে আর স্যার যা বলছে সবাই শুনছি, একসাথে মোটামুটি ভালো চলছে।
তাহলে আমরা একটা ফাইট দেখতে পারি যে এরিয়ান ক্লাব একটা ফাইট দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে, thank. সামনে ক্যালকাটা ফুটবল লিগ, তো আপনাদের টিম প্রস্তুতি কীরকম চলছে?
দেখো, এরিয়ান ক্লাব একটা লড়াকু দল গড়ে, তার সবসময় একটা লড়াই করার দল গড়ে। প্রচুর বাঙালি ছেলে, সব কটা বাঙালি ছেলে, কোনো বাইরের কোনো ছেলে এখনও পর্যন্ত নেই। আমরা বাংলার ফুটবলকে বাঁচিয়ে রাখার জন্য আমরা যতটা পারি চেষ্টা করি। আমার পাশে বসে আছে আমার কোচিং জীবনের অন্যতম গুরু, আমার কলকাতা মাঠে প্রথম কোচিং দিয়েছিল যখন ইংল্যান্ড থেকে ফিরি, রঘুদা। রঘুদা আজকে আমায় ডেকেছে, কারণ লাস্ট ইয়ার আমি পুলিশে করেছিলাম, কিন্তু ভালো পজিশন করার পরও ওরা অনেক রকম অনেক কথা বলছিল, কিন্তু রঘুদা আমাকে ডেকে সুযোগ দিয়েছে। তো আমি চাই রঘুদার আশীর্বাদের হাতটা যেন আমার মাথায় থাকে। রঘুদাকে সঙ্গে নিয়ে আমি, বাবু, রঘুদার ছেলে বাবু, ঝন্টুদা, বিশ্বদা, মানে একটা টিম, আমরা এই টিমটা নিয়ে একটা সাফল্য আনতে চাই। এবং আমি মনে করি কলকাতা মাঠে ফুটবলের ডিফারেন্স খুব একটা কিছু নেই। যে টিম লড়াই করবে সে টিম কিন্তু বাজিমাত করবে, জিতবে। আমরা এটাই বিশ্বাস করি, এটা ভরসা করি। তবে হ্যাঁ, ম্যাচিওর ছেলে দরকার, আমাদের টিমেও দরকার। আমরা দেখছি এর মধ্যে কীভাবে কি করা যায়, পুরোটাই পরিকল্পনা মাফিক। আর মানে আমাদের যা ডিসিশন হবে পুরোটাই আমরা কিন্তু রঘুদার সাথে কনসাল্ট করে করছি। আমি, বাবু, রঘুদা যেটা বলবে সেইভাবেই আমরা এগোবো। আমি
গত বছর প্রথম ডিভিশনে ভালো খেলে এবছর তারা উঠে এসেছে প্রিমিয়ার ডিভিশনে। এবার তাদের লড়াই প্রিমিয়ার ডিভিশনে ভালো কিছু করার লক্ষ্যে। রাজস্থান মাঠে অনুশীলন করছে ক্যালকাটা পুলিশ ক্লাব। আমরা গিয়েছিলাম সেই অনুশীলনে। সেই অনুশীলনের কিছু মুহূর্ত দেখে নেব। দেখে নেব কি বলছেন কোচ ফুটবলাররা।
সামনে ক্যালকাটা ফুটবল লিগ শুরু হচ্ছে, তো আপনাদের টিমের প্রস্তুতি কীরকম চলছে?
প্রস্তুতি কিছু একটু দেরিতে হলেও শুরু হয়েছে আর কি। কিছু কিছু আমাদের প্রবলেম সব কিছু ওভারকাম করে এখন শুরু হয়েছে। আমরা ঠিকঠাক সব কিছু।
দল কেমন করে গঠন করলেন?
দল আমাদের সন অফ সয়েল ভূমিপুত্র আছে, কিছু কয়েকজন বাইরের আছে, এই নিয়ে একটা মিক্স আপ, কিন্তু তারুণ্যের উপর জোর দিয়েছি, সেরকমভাবেই দলটা তৈরি হয়েছে।
IFA থেকে যে রুলসটা করেছে চারজন ভূমিপুত্র মাস, সেটা নিয়ে যদি কিছু বলেন।
এইটা খুব সুন্দর ডিসিশান। সে আমাদের সেক্রেটারি সাহেব তো বলেছিলেন যে 7টা করতে, সেটা যাই হোক বিভিন্ন কারণে হয়নি। এটা একদম আমাদের বাঙালি ছেলে, মানে বাঙালি মানে ভূমিপুত্রদের জন্য খুবই ভালো, ওরা অনেক সুযোগ আছে, আমাদের অপরচুনিটি অনেক পাবে খেলার। গ্র্যাজুয়ালি এটা আরও বাড়ালে আরও ভালো হবে, কিন্তু এটা ভালো উদ্যোগ।
তো আপনাদের গ্রুপটা খুব টাফই মোটামুটি, অনেকগুলো বড় বড় টিমের সাথে খেলা আছে, তো টিমে তো বড় ছোটো সেরকম ব্যাপার হয় না, তবুও কতটা ফাইট দিতে, মানে আমরা কতটা ফাইট দেখবো আপনাদের টিমের?
আশাবাদী, বড় টিম ছোট টিম থাকবেই, এরাও প্রিমিয়ার খেলতে এসছে, কোনো কিছু নয়, আশাবাদী।
সামনেই CFL, প্রস্তুতি কিরম চলছে?
ভালোই চলছে, খুব একটা খারাপ না। আরও 3-4টে গেম আরও প্র্যাকটিস কটা পেলে টিম আরও দাঁড়িয়ে যাবে।
हमारा टीम का प्रैक्टिस बहुत अच्छा चल रहा है। हम बहुत टाइम से साथ में हैं और हम लोग तैयारी अच्छी कर रहे हैं और हमारा टूर्नामेंट भी अब अच्छा ही जाएगा।
চলে আসি এবার পরের খবরে। শেষ ISL এ লিগ শিল্ড জিতলেও চ্যাম্পিয়ন ট্রফিটা হাতছাড়া হয়েছিল। এবার এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের লক্ষ্য সামনে, আবার কলকাতা লিগের দল গঠন, সব মিলিয়ে ভালো দল গড়ার লক্ষ্যে মোহনবাগান। সূত্রের খবর, আপুইয়া অনেকটা নিশ্চিত মোহনবাগানে। বুধবার মোহনবাগান নিশ্চিত করে নিল আই লিগের সর্বোচ্চ গোলদাতা আইজল এফসির লালবিয়া কোনিয়াকে। সবকিছু ঠিক থাকলে এই তরুণ স্ট্রাইকারকে আসন্ন মরশুমে মোহনবাগানের হয়ে খেলতে দেখা যাবে। গত মরশুমে একটানা সাফল্যের মধ্যে দিয়ে গেছে Mohammedan স্পোর্টিং ক্লাব। রেড রোডের পাশে এই ক্লাবে ঢুকেছে কলকাতা লিগ I লিগের ট্রফি। শুধু তাই নয়, কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনে টানা তিনবার লিগ চ্যাম্পিয়ন তারা।
এবার তারা দল গঠনে বিদেশি বা ভিন রাজ্যের ফুটবলারদের পাশাপাশি স্থানীয় ফুটবলারদের ওপরও জোর দিচ্ছে। তারা দলে নিতে চলেছে চেন্নাইয়ান এফসি, নেরোকা এফসিতে খেলা সজল বাগকে। বছর দুয়েক আগে সন্তোষ ট্রফিতে বাংলার হয়ে খেলা সজলকে আবার খেলতে দেখা যেতে পারে বাংলায়। ঘড়ির কাঁটা বলছে এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। তাহলে আর দেরি কিসের, তৈরি হয়ে যান। আজকের প্রশ্নে যাওয়ার আগে একবার দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি হলো, মোহনবাগান ক্লাব প্রথমবার কলকাতা ফুটবল লিগে চ্যাম্পিয়ন হয়েছিল 1939 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সিদ্ধেশ্বর চক্রবর্তী, জাহাঙ্গীর শেখ ও রৌনক সাহা এবং ফেসবুক পেজে প্রশান্ত গুপ্ত, পঞ্চানন দত্ত, মধুমিতা মণ্ডল, প্রণব মণ্ডল ও প্রবীর সাহা। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এবার আসা যাক আজকের প্রশ্নে। আজকের প্রশ্ন, হ্যাঁ, মোহনবাগানের প্রথম লিগ জেতা নিয়ে যখন প্রশ্ন হলো তখন ইস্ট বেঙ্গল নিয়ে এই প্রশ্নটা করা যেতেই পারে। তাহলে এবার বলুন, কলকাতা ফুটবল লিগে ইস্ট বেঙ্গল ক্লাব প্রথম লিগ চ্যাম্পিয়ন হয়েছিল কোন বছরে? যারা ফুটবল নিয়ে চর্চা করেন আমি নিশ্চিত তারা উত্তরটা অবশ্যই জানবেন। উত্তরটা জানা থাকলে লিখে ফেলুন চটপট কমেন্টের মাধ্যমে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের আরো খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটি প্রেস করে দিন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।